দাও খবর, দাও খবর,
আরে
টাকা ধরো, এটা টাকা করে বেশি রাখি যা
6,000 টাকা দাও।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ কর।
টাকা
এই মেম্বার কথা হইছে পাগল।
দাও খবর, দাও খবর,
হয়ে গেছে বাবা,
বাবা হলো না,
আর 1000 টাকা দেন।
এটা 40-এর না, দূর যাবো না।
মিয়া
আরে বাবা রে রাখ, রিজিকের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ।
45 করে দিয়েছে, 42,000 টাকা দিয়েছে, দূর যাবো না।
আরে বে চুপ থাকো।
আপনি 1000 টাকা আপনি 1000 দেন তো,
বাবা রে দিব আপনি রে 1000 টাকা দেন না।
অজমা নাই আপনি 1000 টাকা দেন না 1000 টাকা দেন।
গরু 100 বার গরু আপনি টাকা দিয়ে গরু লয়ে যাবেন গা। কাকা এটা জিতবেন আপনি, দেন ভাই 1000 টাকা দেন গা।
আপনি 1000 টাকা দেন তো, আপনি 1000 টাকা দেন।
আল্লাহ সীসা মিশার দর
আপনি খালি 1000 টাকা দেন।
দেন গা।
1 2 3 4 এই তোমার 40 খাবার দাও,
দেন খবর,
দুইবার মারলো, দুইবার মারলো, আপনি সাক্ষী।
খবর দেন।
দেন দেন, বিসমিল্লাহ দেন।
খাবার হয় না, খাবার দেন।
আর ইয়ে করেন না, দেন।
এক লগে খাবার দেন দুজনে।
আরে হের বগলে ঘুরতে আপনি দিয়ে কিসে? এই মে ঘুরতে দিলেন না। মে ফাইজাম করে খালি সব সময়।
বিয়াই
আরে ভাই আমার কিনা বেশি,
কিনা বিষয় বিসমিল্লাহ আলা জানবে যান।
এই যে আমার মা দিচ্ছে 40,000 করে চাল গরু 3,000 লস
তুমি ভাই আর আমি চিনি। হ্যাঁ আমার কথা বিয়াই দিছে।
এই কইছেন কই এই ছাড়া হ্যাঁ রে কত
বেলা শেষ, বেলা শেষ ব্যাপারী কটা বাজে?
ভাই ভাই আমার
ওটা
তোমার দোকান বাড়ি দিলা। আমি
বড়
আপনি আমার টাকা,
দিল বড় মাতবর।
আপনি আমার টাকা দেন
ভাই, আমার কিনা বেশি 42-43 কিনা।
ভাই। আমি টাকা দেব না ভাই।
ভাই যা না দিলে ভাই না।
এই খারাপ কি তুমি গোটা দিবা না বেটারে?
একজনের কাবার একজনের কাবার ফাটে, ঠিক আছে? কাবার একজনের আরেকজনের কাবার ফাটে, ঠিক আছে?
আমার মা দিতে কথা কইছে 5,000 টাকা
মাঝি গো আমার মাঝি
এই তোর বাদ
লস করে দিয়েছে।
ভালো ফাটে হয় না।
আমি ভাই এটা করে নেই নাই দে
এই মেম্বার মানুষ একটা কথা বলে না।
আরে একটা দেবো না, একটাও আর একটা টাকা দেবো না।
আমার টাকা দেন,
আপনি দামি থাকবো।
আপনি আমার টাকা দেন মিয়া, আমি গরুই নিব না।
আটানো দেবো না। আপনি আল্লাহ
আপনি গরু দেন।
বাবা, এটা বটে লস হয়
সবাই
40-এর উপরে
দেন ভাই, দেন দেন ভাই, দেন ভাই, দেন।
না তা খুশি থাক, তা খুশি থাক। কোন খাবার দেন? এই দেবো টাকা দেবো, কোন খাবার দেন?
তাও লস হইতে হবে, দেন দেন দেন
গোটা খাবার দেন, দিব আপনি খুশি মনে দিব। গোটা খাবার দেন, দেন স্যার।
দেন দেন।
বিসমিল্লাহ।
আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে অবশেষে। দর্শক, কঠিন দামাদামির পর এইমাত্র গরুটা কিন্তু বিক্রি হয়ে গেল কোরবানির জন্য হযরতপুর গরুর হাটে। কত দিয়ে নিলেন একটু বলেন?
1,36,000।
দর্শক ভালো করে গরুটা একটু দেখুন, খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেছে হযরতপুর গরুর হাটে। খুবই সুন্দর একটি গরু এইমাত্র কঠিন দামাদামির পর কিন্তু বিক্রি হয়ে গেছে। খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেছে দর্শক হযরতপুর গরুর হাট থেকে।